আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি বাসা থেকে। দেখুন, বাজারে আসছি। আসলে আমরা সোজা চলে যাব আজকে লাকি শুয়ে। আর আমার বাচ্চার একটা চেয়ার কেনার আছে, আমার এক জোড়া স্যান্ডেল কেনার আছে। কাজ সেরে আবার তাড়াতাড়ি বাসায় চলে আসবো, কারণ আমার বাচ্চার পড়া আছে, সকালে স্কুল আছে। এদিকে বাজারে আসলাম। আমি আমার ফোনে অনেকের ভিডিও দেখি, অনেক অনেক ব্লগাররা সুন্দর সুন্দর ভিডিও করে, অনেক কিছু কেনাকাটা করে। এদিকে আমার এতটা লজ্জা করে বাজারে আসলে ফোনটা বের করে ক্যামেরাটা অন করতে। আসলে মাঝে মাঝে মনে হয় বরপক্ষ কনে পক্ষকে দেখতে গেলেও এতটা লজ্জা পায় না, যতটা লজ্জা আমি ফোন বের করে ক্যামেরাটা অন করতে পাই। আমার মনে হয় পাশ থেকে কেউ আমাকে নিয়ে উপহাস করবে, হাসি দিবে, ঠাট্টা করবে। যদিও এখন এটা অহরহ হয়ে গেছে, অনেক ছেলেমেয়েরা এখন ব্লগিং করে, ব্লগার সবাই। তারপরও আমার ভীষণ লজ্জা লাগে। তারপর মেয়ে মানুষ, আমার সাথে কেউ থাকে না। আমার সাথে যদি কোনো একটা মেয়ে মানুষ থাকতো তাহলে আমি হয়তো বা এতটা ইতস্ত বোধ করতাম না। এদিকে আমার স্যান্ডেল জোড়া কেনা হয়ে গেছে, আমি একটা বাবুর চেয়ারও কিনে নিলাম। এখন গো টু বাসায় চলে যাব। আর খুব তাড়াতাড়ি আসলে কাজগুলো সেরে নিয়েছি, কারণ একা একা আমি বেশি রাত করতে চাইনি বাজারে, নিজে নিজে গিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে মানে আমাদের ভিডিওটা দেখার জন্য। ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।